আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের রামগতি রোডের হিমাচল ফার্স্ট ট্রিপ গাড়ি অ্যাক্সিডেন্ট করছে কুমিল্লা জাগরজুলি এলাকায়। ভয়াবহ অ্যাক্সিডেন্ট হয়েছে। যাদের আত্মীয় স্বজন আছে সবাই ফোন করে খবর নেন। ফার্স্ট ট্রিপে যারা টিটিপাড়া রামগতি আলেকজান্ডার থেকে ঢাকার উদ্দেশ্যে আসছে, Himachal first trip, Himachal first trip যাদের আসছে তারা খবর নেন। আমি এই গাড়িতে ছিলাম, এই গাড়ির যাত্রী। অনেকে অসুস্থ হয়েছে, অনেকে খুব খারাপ অবস্থা আছে। গাড়িটা অনেক ঝুঁকিপূর্ণভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে। কুমিল্লা বিশ্ব রোডের পরে ক্যান্টনমেন্টের আগে জাগরজুলি এলাকায় গাড়িটি অ্যাক্সিডেন্ট হয়েছে। হেল্পার, ড্রাইভার, সুপারভাইজার তিনজনই গুরুতর অবস্থা আছে। এখন পর্যন্ত আমরা কোনো সেবা পাই নাই, গাড়ির কোম্পানি থেকেও পাই নাই, পুলিশ প্রশাসন থেকেও কেউ আসে নাই এবং পল্লী বিদ্যুৎ অনেক অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, কঠিন অবস্থা। আল্লাহ পাক রহমতের মালিক, রহমত করছে। যে ঝুঁকিপূর্ণ অবস্থায়।
ডাইরেক্ট উঠে গেছে।
কঠিনভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে, কঠিনভাবে। কঠিনভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে। আমি এই গাড়ির যাত্রী ছিলাম। আল্লাহ রক্ষা করছে। গাড়িটা অ্যাক্সিডেন্টের ইয়ে হচ্ছে এখান থেকে। পুলিশ আইব ধান্দার লাগে পরে। অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, আধা ঘন্টার উপরে হয়ে গেছে, এখনো কোনো প্রশাসন বা কোনো সহযোগিতা এখনো পাওয়া যায় নাই।
ওই স্টার্টিং এ তুই ইয়েটার মধ্যে দিয়ে বন্ধ করে দিচ্ছে। বন্ধ হতো না, না বন্ধ হতো না, হেডলাইট বন্ধ করছি,
হিমাচল, হিমাচল। পিছে থাকেন, পিছে থাকেন। এখনো পল্লী বিদ্যুতের একটা লোক আইলো না, প্রশাসনের একটা লোক আইলো না, অথচ ধান্দার লাগে বইয়া থাকে। এখানে একটা গাড়ি 5 মিনিটের লাগে খারাপ বা একটা অন্য কোনো, এখন এত বড় দুর্ঘটনা হয়েছে, একটা প্রশাসনের গাড়ি আধা ঘন্টার উপরে হয়ে গেছে। মানে ধান্দা ছাড়া এদেশের প্রশাসন আর এদেশের জনগণ কিছু বুঝে না। এই যে এত বড় দুর্ঘটনা হয়েছে, এখানে বিদ্যুতের লাইন আউট হয়ে গেছে, একটা লোক এখনো পর্যন্ত আইলো না। চিন্তা করেন, মানুষের মূল্য আছে এদেশে? এখন এখানে প্রশাসনের কিছু টাকার দরকার আছিল, টাকা দেখতো ইনকাম হইতো, তাড়াতাড়ি আইতো।
ড্রাইভার বলো কিছু পাইছে?
না, হইলেও হালকা পাতলা হয়েছে, বেশি হয় না, কিন্তু সুপারভাইজার আর হেল্পার বেশি হয়েছে। ড্রাইভার এই সাইডে রক্তমুক্ত লাগিয়ে রয়েছে, পাইছে, ব্যথা পাইছে।
যাত্রীর ব্যাগটা রয়েছে, ব্যাগটার যাত্রী বলো।
রামগতি আলেকজান্ডার থেকে সেরে আসা হিমাচল ফার্স্ট ট্রিপে যাদের আত্মীয় স্বজন আছে, হ্যাঁ, তারা খবর নিয়ে। অনেক বড় একটি অ্যাক্সিডেন্ট হয়েছে, দুর্ঘটনা, ক্ষয়ক্ষতি হয়েছে ভালোই। আপনারা খবর নিয়ে, আত্মীয় স্বজন যাদের আছে দোয়া করবেন, আল্লাহ পাক রহমত করছে, আল্লাহ সুস্থ রাখছে, আমরা ভালো আছি।